ভাই মাফ করে দেন, ভাই আমার মাফ করে দেন, ভুল হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, কোনো পার্টির লোক না, কোনো ইউটিউবার না। আমি একজন মুসলমান হিসেবে, একজন মানব জাতি হিসেবে কথা বলতে এসেছি। কারণ আজ যেটা ঘটেছে সেটা কেবল ধর্মের বিরুদ্ধে না, সেটা মানবতার বিরুদ্ধে। একটা ছেলে যে কুরআনুল কারীমকে আল্লাহর কিতাব ছিঁড়ে পায়ের নিচে রাখে, হাসাহাসি করে, ভিডিও বানায়, আর আমরা সেটা দেখে চুপ করে থাকবো না ভাই। চুপ করে থাকা মানে অপরাধে সামিল হওয়া। বাংলাদেশে কেউ হিন্দু হোক, বাংলাদেশে কেউ বৌদ্ধ হোক, বাংলাদেশে কেউ খ্রিস্টান হোক, বা আমাদের কোনো আপত্তি নেই। Islam শিখিয়েছে তোমার ধর্ম তোমাদের জন্য, আমাদের ধর্ম আমাদের জন্য। তো কিন্তু নাস্তিকতার দোহাই দিয়ে সেই লেবেলকে ব্যবহার করে আল্লাহ ও নবীর শানে কটূক্তি করে কথা বলবেন, আমাদের আপত্তি তখনই। আমরা মুসলিমরা ঘরে বসে থাকবো না ইনশাল্লাহ, যাদের ইমান আছে তারাও ঘরে বসে থাকবো না ইনশাল্লাহ। আপনি নাস্তিক হয়ে জাহান্নামে যান, আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু নাস্তিক হয়ে মুসলিমদের সেন্টিমেন্টাল আঘাত করবেন সেটা মেনে নেওয়া যাবে না। আপনি অন্য ধর্মের লোক হয়ে মুসলিমদের ধর্মের উপর আঘাত করবেন সেটা মেনে নেওয়া যায় না। আপনি ইসলামী দলের তাওহীদি জনতার সেন্টিমেন্টালে আঘাত করবেন সেটা মেনে নিতে পারবো না। এই পৃথিবীতে যত আকাম কুকাম হয়েছে সব মুসলমানদের উপর হয়েছে। সকল ধর্মের গ্রন্থ বাদ দিয়ে কেন কোরআনের উপর হামলা হবে? মুসলমানদের উপর কেন হামলা হবে? মুসলমান ধর্মকে নিয়ে কেন কটূক্তি করা হবে? এই দায়ভার কি সরকার নাকি জনতায়? সরকার মুসলিম হোক, অমুসলিম হোক, নাস্তিক হোক, ভলিয়ে সরকার হোক, যে দলেরই হোক না কেন, তারা যেন নবীর শানে এবং মুসলিম ধর্মের উপর, মুসলিমের উপরে যে আঘাত করেছে এর যেন সুষ্ঠু বিচার করে। তারা যেন Islam বিদ্বেষীদের বিচার করেন, ধর্ম বিদ্বেষীদের বিচার করেন। এই তথাকথিত গণতান্ত্রিক আইনের সময়ও আমরা কোনো বিচার পাই না। প্রমাণ করলেন, আপনারাই প্রমাণ করলেন বাংলাদেশের সংবিধান কখনো মুসলিমদের সেন্টিমেন্টালে আসতে পারে না। কেউ যদি আমার এই কথাগুলো শুনে বলে, আরে ভাই কুরআন তো কাগজের বই, ছিঁড়লে সমস্যা কি? আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, কুরআন পড়তে বসলে কেন উজু করতে হয়, কেন পাক পবিত্র হতে হয়? কারণ এটা কাগজ না ভাই, এটা আল্লাহর বাণী, এটা আমাদের হৃদয়ের অংশ, আমাদের আত্মার খাদ্য। আপনি যদি বলেন এটা আবেগিকতা, তাহলে ভাবুন, আমরা যদি প্রতিশোধ হিসেবে তোমাদের গ্রন্থ, ধর্মগ্রন্থ পায়ে দিই বা আগুনে ফেলি বা থুতু নিক্ষেপ করি, কেমন লাগবে? অবশ্যই কষ্ট লাগবে। কারণ ধর্ম মানেই ভালোবাসা, বিশ্বাস, শ্রদ্ধা। আমি কোনো দলের লোক না, আমি শুধু বলি সরকার যদি মুসলিমদের সেন্টিমেন্টের বুঝতে না পারে তাহলে এই দেশে বিভক্ত হয়ে যাবে আবেগে, ক্রোধে। আজ মুসলমানরা থানায় থানায় গিয়ে মামলা করতে চায়, কিন্তু থানাগুলো বলে এটা নাকি বড় বিষয় না, সামান্য বিষয়, তুচ্ছ। ভাই একটা বই, ভাই এটা বই নয়, এটা কুরআন।
একটা পাতায় যদি আল্লাহর নাম লেখা থাকে, সেটা ছিলে পুরো ইমান কেঁপে ওঠে। অথচ আমরা নীরব দর্শক। হায় আফসোস! ধর্ম শুধু মুসলমানদের ব্যাপার না, এটা মানবতার ব্যাপার। কোনো মানুষই তার প্রিয় জিনিসের অপমান সহ্য করতে পারে না। আপনি যদি আপনার মাকে কেউ যদি গালি দেয়, আপনি কি চুপ থাকবেন? তাহলে আমরা কিভাবে চুপ থাকবো যখন আমাদের রব, আমাদের নবী, আমাদের কিতাবকে অপমান করা হয়? আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি কুরআন অবতীর্ণ করেছি এবং আমি এর রক্ষক। সূরা হিজর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার শানে কটূক্তি করে তার স্থান জাহান্নামে। আমরা প্রতিশোধ চাই না, কিন্তু আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। Islam শান্তির ধর্ম, কিন্তু অপমানের ধর্ম না। আমরা যুদ্ধ চাই না, কিন্তু ন্যায় বিচার চাই। ভাই, আজ যদি আমরা নীরব থাকি, তাহলে আগামীকাল আমাদের সন্তানরা কোরআনকে হাসির উপকরণ বানাবে। আজ যারা মত প্রকাশের স্বাধীনতার নামে আল্লাহকে গালি দেয়, কাল তারা তোমার ঈমান নিয়ে ঠাট্টা করবে। তাই এখন এই সময় কণ্ঠ তুলো, কিন্তু শান্তিপূর্ণভাবে। ভিডিও বানাও, লিখো, প্রচার করো, Islam প্রচার করো, যুক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে, জ্ঞান দিয়ে। আমি আজ শুধু এই কথাই বলবো, আমরা মুসলমান, আমরা শান্তিপ্রিয়, কিন্তু আমাদের ইমানকে কেউ পায়ে মারালে আমরা চুপ করে থাকবো না বলে দিলাম। আমরা কারো ঘৃণা চাই না, কিন্তু Islam এর ইজ্জতের প্রশ্নে মাথা নত করব না। সরকার, সমাজ সবাইকে বলছি, Islam বিদ্বেষীদের বিচার করুন, কুরআন অবমাননাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিন, না হলে এই নীরবতা একদিন বিস্ফোরণ হয়ে যাবে। আল্লাহ আমাদের এই ঈমান অটুট রাখুক। যারা কুরআনকে অপমান করেছে, আল্লাহ যেন তাদের হিদায়াত দান করুন, না দিলে আল্লাহর আদালতে তাদের বিচার হোক ইনশাআল্লাহ।
Subscribe to my channel.